আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? অনেকদিন পরে আসলাম আপনাদের সামনে। বিগত প্রায় বছর খানিক মানবিক ভিডিও থেকে দূরে ছিলাম। সবারই কোনো না কোনো সমস্যা তো থাকে, হয়তো বা পারিবারিক সমস্যা, ব্যক্তিগত সমস্যা, সেটা নাই নাই বললাম। তো ফাইনালি আবারও শুরু করব মানবিক ভিডিওর কাজ ইনশাল্লাহ দু একদিনের ভিতর থেকেই। কারণ আমি বলেছিলাম যে যতদিন আছি এই পৃথিবীতে মানুষের পাশে থাকবো, যারা গরিব অসহায় আছে তাদের পাশে থাকবো। তো এর ভিতরে কিছু কিছু ভিডিও দিয়েছিলাম, একবারে ফুললি মানবিক ভিডিও করার জন্য বাইরে যাইনি, সেটাও কিন্তু বলার কথা, কারণ বাংলাদেশের এখন যে পরিস্থিতি তাতে করে অন্যায় দেখলে সে অন্যায়ের কথা না বললে আসলে হয় না। মোট কথা, বাইরে যে আমার ভিডিও করা হয়নি, তবে ইনশাল্লাহ সামনের দিক থেকে ভিডিও করব, শুরু করব। তবে আপনাদের সাপোর্ট চাচ্ছি, আপনারা পাশে থেকে সহযোগিতা করবেন। আপনাদের সহযোগিতাটা কিন্তু আমার কাছে এখন অনেক বড়। আমি আবার সে দেখতে চাই যে আমার পুরাতন যারা ভাই বোন ছিল, সাবস্ক্রাইবাররা, তারা অপেক্ষায় আছে আমি মানবিক ভিডিও দিই না কেন, কবে দিব। তো ইনশাল্লাহ তাদেরকে কথা দিচ্ছি, আবারও নতুন করে শুরু করে দিচ্ছি। শুধু ভিডিওগুলো একটু শেয়ার করবেন মানুষের কাছে, মানবিক ভিডিওগুলো একটু শেয়ার করবেন এই। তাছাড়া আপনাদের কাছে কোনো কিছু চাওয়ার নাই, কারণ একটা ভালো জিনিস সেটা যদি মানুষ অন্যের কাছে শেয়ার করে, তাহলে সেখান থেকে সেই ভালোর ফল কিন্তু যে ব্যক্তি শেয়ার করে সেও কিছু অংশ কিন্তু পায়। শুধু আমি যে মানবিক কাজ করছি, আমি সোয়াব লুটে নিচ্ছি, এরকম কিন্তু বিষয় না। বিষয়টা হচ্ছে আপনি এর সাথে অংশীদারিত্ব হইলেন ভিডিওটা শেয়ার করে। ওই যে বললাম যে যে কোনো পারিবারিক সমস্যার কারণে আমি এতদিন মানবিক ভিডিওতে কন্টিনিউ করতে পারিনি, তবে সবকিছু ফ্রি হয়েছে এখন ইনশাল্লাহ আবারও আমি গরিব অসহায় মানুষদের পাশে থাকার চেষ্টা করছি। নেমে পড়ছি অলরেডি বাইরে, প্রত্যেক দিন এখন থেকে বাইরে যাব, অসহায় মানুষ কোথায় আছে তাদেরকে খুঁজে বের করব, তাদের দুঃখ দুর্দশা আপনাদের সামনে শেয়ার করব। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আবার সেই আগের মতন আপনাদের ভালোবাসা পাই। আপনাদের ভালোবাসা ছাড়া কিন্তু আসলে আমি টিকতে পারবো না। সো এই পর্যন্তই। এই যে আমি ভিডিওটা আপনাদের উদ্দেশ্য করলাম আজকে, এটা অবশ্যই অন্যদেরকে শেয়ার করে জানিয়ে দিবেন যে Khokon আবারও ফিরে আসছে। মানবিক কাজ কিন্তু এর মতন ভালো কাজ আর নাই। এই যে জুয়েল ভাই আছে, তারপরে মুজাহের ভাই আছে, এদেরকে কিন্তু কেউ বদনাম করে না। যে ভালো কাজ করে তারে কিন্তু সবসময় প্রশংসাই করে মানুষ। সো নিঃসন্দেহে তারা প্রশংসার কাজ করছে। এর আগে ফিরোজ ভাই ছিল, ফিরোজ ভাই হয়তোবা এখন বিয়ে শাদী করে সংসার নিয়ে হয়তোবা একটু আহ সেই ঝামেলাতেই আছে। তবে ইনশাল্লাহ ফিরোজ ভাই আবার আসবে নতুন করে মানবিকে, আমরা সেই প্রত্যাশাই আছি। ফিরোজ ভাইয়ের দেখা দেখেই কিন্তু আমি শুরু করছিলাম। এখন ফিরোজ ভাইয়ের ভিডিও খুবই কম দেখা যায়। এখন বর্তমানে জুয়েল ভাই, মুজাহির ভাই, আরো কয়েকজন ভাই আছে। তো নিঃসন্দেহে তারা ভালো কাজ করছে, আমি আবার শুরু করছি। এই আপনাদের কাছে দোয়া চাচ্ছি। ভিডিওটি শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।